আলোচনা সভায় উপস্থিত সম্মানিত সভাপতি মহোদয় এবং উপস্থিত আছেন সম্মানিত প্রধান অতিথি মহোদয় এবং যারা কক্সবাজার জেলার রামু, উখিয়া সদর, চকরিয়া, টেকনাফ, মহেশখালী সহ বিভিন্ন উপজেলা থেকে যারা সম্মানিত প্রতিনিধিবৃন্দ উপস্থিত আছেন, উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে আজকের এই আলোচনা সভার পক্ষ থেকে, কক্সবাজার জেলা বৌদ্ধ সুরক্ষা পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে মৈত্রীপূর্ণ শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনাদের এই সানন্দ উপস্থিতিকে, স্বতঃস্ফূর্ত উপস্থিতিকে স্বাগত জানাচ্ছি। আমি প্রথমত আমাদের আজকের যেটা মূল প্রতিপাদ্য বিষয়, যে আমরা কক্সবাজার জেলা বৌদ্ধ সুরক্ষা পরিষদ একটি বৌদ্ধ পারিবারিক ও সামাজিক বিরোধ নিষ্পত্তি সেল গঠন করবার জন্য যে উদ্যোগ আমরা গ্রহণ করেছি, যে প্রসঙ্গ সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্তে যাবার আগে আমরা মনে করেছি, যেহেতু আমরা নিদান পক্ষে কক্সবাজার জেলায় ছড়িয়ে ছিটিয়ে থাকা যে বৌদ্ধ সমাজ, বড়ুয়া, চাকমা, রাখাইন, মারমা যারা বৌদ্ধ ধর্মাবলম্বী আছেন, আমরা কতটুকু পারবো জানি না সমস্যার সমাধান করতে এই সেলের মাধ্যমে, কিন্তু আমরা মনে করেছি যেটুকু আমরা করতে পারবো পূর্ণ আন্তরিকতা দিয়ে করতে গেলে আমাদের তো অনেক কিছু ঘাটতি আছে, জানবার আছে, আইনগত বিষয় আছে, সামাজিক বিষয় আছে। যেহেতু সমাজের জন্য করতে হবে, তা আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা এটাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার আগে আমরা সীমিত সংখ্যক হলেও যারা সমাজ নিয়ে ভাবেন, যারা সামাজিক সমৃদ্ধি, ঐক্য, সম্প্রতি, শৃঙ্খলা নিয়ে কাজ করেন, ভাবেন, সে সকল সমাজ দরদি ব্যক্তিবর্গ, এখানে যেহেতু আইনি বিষয় আছেন, সম্মানিত আইনজ্ঞ যারা আছেন, আইনজীবী এবং সামাজিক ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব, যার যার জায়গা থেকে আমরা যে যাই করি না কেন, যেহেতু সমাজ নিয়ে আমাদেরকে থাকতে হয়, বাঁচতে হয়, তো সেই চিন্তা ভাবনা করে আমরা আজকে আমরা যেটুকু পেরেছি কিছু সীমিত সংখ্যক, যাকে বলে সিলেক্টেড, একেবারে নির্বাচিত কিছু প্রতিনিধিদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি যে আমাদের চিন্তা ভাবনাটা কি, আমরা যেটা করতে চাচ্ছি কতখানি প্রাসঙ্গিক, এবং প্রাসঙ্গিক হলে এটা আসলে আমাদের এখানে ঘাটতি কি আছে, আমাদের আরো কি করতে হবে। আমরা ভেবেছি, আমরা মনে করেছি বিভিন্ন শ্রেণী পেশার লোকজনের সাথে যখন আমরা এটা আমরা শেয়ার করব, ভাগাভাগি করব, আমরা তাদের কাছ থেকে আরো আমরা তথ্য, পরামর্শ, দিক নির্দেশনা লাভ করে আমরা আরো বেশি ঋদ্ধ হতে পারব। সেরকম চিন্তাভাবনা থেকে মূলত আজকের এই আয়োজন। এবং আপনাদেরকে আমরা এটাও বলে রাখছি, এটা এই সেল উপলক্ষে এটা প্রথম জেলা পর্যায়ে সীমিত সংখ্যক প্রতিনিধি নিয়ে আমাদের আজকের এই বৈঠক। এখানে আজকে এটা সম্পন্ন করার পরে আমরা প্রত্যেকটা উপজেলা পর্যায়ে আমরা প্রত্যেকটা আমাদের সুরক্ষা পরিষদের উপজেলা শাখার সার্বিক সহযোগিতায় প্রত্যেকটা উপজেলাতে আমরা আবার আলোচনা সভায় বসবো, সেখান থেকেও আমরা কিছু আহরণ করার চেষ্টা করব। এবং আজকে সম্মানিত বিজ্ঞ ব্যক্তিবর্গ যারা এখানে অংশগ্রহণ করেছেন,
নমস্কার। মামা নমস্কার।
বিজ্ঞ যারা ব্যক্তিবর্গ আছেন, আমরা আপনাদের সামনে একটি আমরা খাতা কলমও আমরা রেখেছি। আমাদের খুবই প্রত্যাশা যে আপনাদের যার যার চিন্তা ভাবনা পরামর্শ যতটুকু সম্ভব আমাদের জন্য একটু লিখে যাবেন, আমাদেরকে একটু দেওয়ার চেষ্টা করবেন। আজকে যতখানি সম্ভব আপনারা লিখবেন, বলবেন। পরবর্তীতে আমরা এটা কিন্তু রাতারাতি আমরা প্রকাশ করছি না বই আকারে, যেটা আমরা একটা রূপরেখা, সেলের রূপরেখা গ্রন্থ আকারে প্রকাশ করব, যেখানে সবকিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে উল্লেখ থাকবে, সেটা আমরা রাতারাতি প্রকাশ করব না। আইনজীবী, বিজ্ঞ আইনজীবী বৃন্দ, সামাজিক ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব, সর্বস্তরের সম্মানিত ব্যক্তিবর্গ, আপনাদের সকলের সুচিন্তিত মতামত, প্রস্তাবনা, দিক নির্দেশনা এগুলো এক জায়গায় করে আমরা সেটাকে আরো সমৃদ্ধ করে তারপরে আমরা এটা চূড়ান্ত রূপরেখা হিসেবে আমরা প্রকাশ করব এবং সেটার মাধ্যমে সেল পরিচালিত হবে, সেবা প্রদান করবে। তো আমি আর কথা বাড়াচ্ছি না, মূল জায়গায় যাচ্ছি। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের এই রামুদের এই রামুর এই কন্যা এবং সবাই যাকে চেনেন, আমাদের যিনি প্রয়াত যিনি সকলের শিক্ষক ছিলেন, সর্বজন শ্রদ্ধেয় ছিলেন, রামু সরকারি কলেজের যিনি প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ছিলেন এবং এই দক্ষিণ চট্টগ্রাম যিনি একজন আলোকিত শিক্ষাবিদ ছিলেন, বাতিঘর ছিলেন, প্রফেসর মোস্তাক আহমদ, ওনার কন্যা, যিনি বিগত অতীতে রামু উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান হয়েছেন, যাকে আমরা আপনারা সবাই যে কোনো সময় আমরা পাই স্বতঃস্ফূর্তভাবে তিনি অংশগ্রহণ করে। আজকেও তিনি এখানে উপস্থিত হয়েছেন, আমরা ওনার উপস্থিতিকেও স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবার হাতে হয়তো আমরা আমাদের সেলের যে রূপরেখা অসম্পূর্ণভাবে আমরা আজকে এখানে উপস্থাপন করতে চাচ্ছি, আপনাদের হাতে আমরা এটা দিয়েছি। আমরা এর বাইরেও কিছু বলবো না, আর মিনিট দশেক যা লাগে একটু সরাসরি অর্ধাংশ আপনাদেরকে একটু আমরা পাঠ করে শোনাবো। আমরা আসলে কি করতে চাচ্ছি, আমাদের লক্ষ্য উদ্দেশ্যটা কি, সেলটা কীরকম হবে, যদি আপনারা একটু আর আপনাদের শীতের দিকে যদি আপনারা একটু চোখ বোলান, তাহলে আমার মনে হয় পরবর্তীতে আপনারা এর আলোকে কিছু বলতে এবং লিখতে আপনাদের জন্য সুবিধা হবে।